বিদেশে পড়তে যাওয়ার স্বপ্ন হাজারো তরুণ তরুণীর কাছে জীবনের সবচেয়ে বড় আশা। কিন্তু সেই স্বপ্ন ভেঙে যাচ্ছে ঠিক শেষ মুহূর্তেই ভিসা জটিলতার কারণে। এমনকি স্কলারশিপ পেয়েও যেতে পারছেন না কেউ কেউ। বিদেশে পড়তে, কাজ করতে বা ভ্রমণে যেতে চাওয়া অনেক বাংলাদেশি বলছেন, আগের মতো ভিসা পাওয়া যাচ্ছে না। শিক্ষার্থী ভিসা থেকে শুরু করে ট্যুরিস্ট, এমনকি শ্রমিক ভিসাও, সব জায়গায় অস্বাভাবিক জটিলতা। পর্যটন খাতের সংশ্লিষ্টরা বলছেন, India, UAE, Qatar, Bahrain, Oman, Uzbekistan, Saudi Arab, Vietnam visa দিচ্ছে না। সিঙ্গাপুর, মালয়েশিয়া আগের তুলনায় অনেক কম ভিসা দিচ্ছে। শুধু তাই নয়, ফিলিপাইন ও থাইল্যান্ডের ভিসা অনেক বেশি সময় নেয়। এমনকি অ্যারাইভাল ভিসা দেওয়া শ্রীলঙ্কার ইলেকট্রনিক ভিসা হতেও সময় নিচ্ছে 2-3 দিন। এছাড়া ইউরোপের কয়েকটি দেশে ভিসা দেয়া প্রায় বন্ধ করে দিয়েছে। 2024 সালের 5ই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার সরকার পতনের পর টালমাটাল পরিস্থিতিতে বাংলাদেশিদের জন্য পর্যটন ভিসা বন্ধ করে দেয় ভারত। দেশটির এই সিদ্ধান্তকে অনেকটা রাজনৈতিক হিসেবে দেখা হলেও ঘোষণা ছাড়াই ইউরোপ, আমেরিকা সহ এশিয়ার অনেক দেশ থেকে সব ধরনের ভিসা পাওয়াই কঠিন হয়ে উঠেছে বলে জানান সংশ্লিষ্টরা। পর্যটন ব্যবসায়ীরা বলছেন, এতগুলো দেশের ভিসা নিয়ে এমন জটিলতা খুব বেশি দিনের না। যুক্তরাষ্ট্র প্রতি বছরই বাংলাদেশিদের জন্য 5 থেকে 6 লাখ V1, V2 visa দিত, কিন্তু চলতি বছর সেই সংখ্যা হবে সর্বোচ্চ 1.5 থেকে 2 লাখ। ইউএস, অস্ট্রেলিয়া বা কানাডা 2023 থেকে 24 সালে অনেক ভিসা দিয়েছে, তাও সর্বোচ্চ মেয়াদের, কিন্তু এবছর কোনো ভিসা দিচ্ছে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভিসা নিষেধাজ্ঞা না থাকা সত্ত্বেও কেন এত সব দেশ বাংলাদেশের নাগরিকদের ভিসা দিতে আগ্রহী নয়? বিশ্লেষকদের মতে, বিভিন্ন কারণে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ বা কঠিন হয়ে গেছে। যেমন, সহজে ভিসা নিয়ে অন্য দেশে অনিয়মিত পথে প্রবেশের চেষ্টা বেড়েছে। ভ্রমণ ভিসায় মানুষ পাঠিয়ে বিদেশে শ্রমিক হিসেবে সেটেল করানোর অভিযোগ রয়েছে বাংলাদেশিদের বিরুদ্ধে। ভিসা না পাওয়ার জন্য দেশের রাজনৈতিক অস্থিরতাও কাজ করছে। বিশেষ করে 2024-এর আগস্ট পরবর্তী পরিস্থিতি আন্তর্জাতিকভাবে উদ্বেগ তৈরি করেছে। বিদেশের রাজনৈতিক কর্মীদের প্রকাশ্যে বিরোধ, মারামারি সবই নজরে এসেছে অন্যান্য রাষ্ট্রের। এছাড়া বর্তমানে বাংলাদেশের পাসপোর্ট বিশ্বের সপ্তম দুর্বলতম পাসপোর্ট। সাবেক রাষ্ট্রদূতের মতে, খুব বেশি সংখ্যক মানুষ আইন ভাঙছে না, কিন্তু অল্প কিছু মানুষের কারণে পুরো জাতিকেই সন্দেহের চোখে দেখা হচ্ছে। তাদের মতে, এর প্রভাব পড়েছে সবচেয়ে বেশি শিক্ষার্থী, পর্যটক আর চাকরি প্রত্যাশীদের উপর। যারা সত্যিকার অর্থে বৈধ পথে বিদেশে যেতে চান, তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত।
তাহলে সমাধান কি? বিশেষজ্ঞরা বলছেন, ভিসা অপব্যবহারে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা, দেশে দৃশ্যমান আইন প্রয়োগ, কূটনৈতিকভাবে সক্রিয় হওয়া, ভিসা ইস্যু প্রক্রিয়ায় এবং শিক্ষার্থী ও পর্যটকদের জন্য বিশেষ ফ্যাসিলিটেশন দিতে হবে। এছাড়া দেশের ভেতরে অনিয়ম কমিয়ে আন্তর্জাতিকভাবে আস্থা ফিরিয়েই এই সংকট কাটানো সম্ভব। ভিসা কাগজের একটি স্টিকার, কিন্তু অনেক তরুণ তরুণীর কাছে এটাই জীবনের সবচেয়ে বড় দরজা, যে দরজা এখন একটু বেশি কঠিন হয়ে গেছে। Mahmuda Biswas, Bangla Affairs news desk.